কি রে না বই রিসোর্স কতক্ষণ বইতে দিব? একটা ফুচ্চালস না খাই।
ফুচ্চা খাইব, ফুচ্চা চোহে দেয় না এক বছর ধরে ওর কাছে ক, ওর কাছে ক, রুমের না কাছে ক।
ওই ফুচকা খাইব।
হে রোমান্না, একটা ফুচ্চালস না।
ফুচকা খাওয়ামো আমি। সকালবেলা পকেট থেকে 5টা টাকা ডাস্টবিনে পড়ে গেছে। একটা ঘন্টা যাবত বেটা খুঁজছি, টাকাটা পাইছি না। তোরা আইসোস আমার কাছে ফুচকা খাইতে, তুই খাওয়া।
তোরা দুইটাই কাজটা, আমার কাছে 2 টাকা থাকলেও আমরা তিনজন মিল্লা ভাগ করে খাই, আর তোরা খাওয়াস না।
না, আমি আবার কালকে রাত্রে স্বপ্নে দেখছি কি রুমান অনেক বড় লোক হয়ে গেছে গা। কি নিকে বড় লোক হয়েছে জানেন? আমাকে দুজনের পেট চুক্তি ফুচ্চা খাওয়াইছে, আমরা ওর লিগে দোয়া করছি, ওর উপর খুশি আছিলাম, হে নিগে বড় লোক হয়ে গেছে। এখন যদি ফুচ্চা না খাওয়ায় খরাতি থাকে থাক,
বন্ধু ফুচকা কি বাকি দিব?
চাইয়া দেখ দিতেও পারে। চাচা চেহারা সুরত ভালো, মনে হয় মায়া আছে।
এ কাকা, এক প্লেট ফুচকা দেবেন আমগো বাকি?
দিয়ে দেন, ছেলে ভালো, টাকা না দিলে রিক্স আমি।
বাকি বাকি দিতে পারি, আমার প্লেটগুলো ধুয়ে দিতে হবে।
রিক্স নেওয়ার পরেও প্লেট দিতে হইবে। হে রোমান্না, তুই দিবি।
দেন কাকা, এক প্লেট দেন, খাই, প্লেট ধুয়ে দেবানে।
হ্যাঁ, একটু শুকা পানি দে।
তারপরে কি চুকা পানি দিম এলো।
কি রে ভাই, গিফট আমি করস, আর একটু দে, ভাই লয়ে যাবি নি।
বাইরে সবার হইতে হবে না, তল ফুটতে আছে না। আচ্ছা ল, এক ফোঁটা দুই ফোঁটা।
তোর কিন্তু আর একটাও নাই, তুই ধরলি কে? হান্দান মারাই খালি। এটা কিন্তু আমার, আবার খাইয়া লাইস না।
একটা ফুচকা নিয়ে তিনজনে এরকম করতে আছে কে? কি ব্যাপার, কি সমস্যা?
তোর না সবাই লাজ লজ্জা নাই।
এই যে ভাইয়া, অনেকক্ষণ যাবত আমি দেখতেছি তোমরা একটা ফুচকা নিয়ে তিনজনে কারাকারি করতেছো। আসলে কি তোমাদের কোনো সমস্যা?
সবাই আমার সমস্যা, আমি বেকার।
কাজকর্ম নাই না?
না।
তোমরা তাহলে কাজ চাও নাকি?
হ ভাই, আমি বেকার। হ্যাঁ, কিছু করার চেষ্টা করতেছে, পায় না। আর ওই স্বপ্ন দেখছে অনেক বড় হয়ে যাবো গা, কোটিপতি।
আচ্ছা শোনো, এই যে কার্ডটা দিলাম, ঠিক আছে?
আমার কাছে রাহি।
আমার সাথে যোগাযোগ করবা তোমরা, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা আসছো?
যে ভাই।
আচ্ছা শোনো, তোমরা মনোযোগ সহকারে কাজ করবা, আর তোমাদের প্রাথমিকভাবে আমি 15,000 টাকা বেতন নির্ধারণ করছি।
হ্যাঁ,
তোমরা যদি ভালোভাবে কাজ করতে পারো 6 মাস পরেই তোমাদের বেতন বাড়াই দেবো, ঠিক আছে?
এবারে কট হয় কি 15,000 টাকা করে বেতন দেবে, ওর কাম ভালো হইলে বলে আরো বাড়াইবে।
এই 15,000 টাকা যে বেতন দিবে, এই যে কিন্তু কাম সুরামি করা যাবে না, ঠিক মতো কাম করতে হইবে।
হবে না, আমি ঠিক মতো কাম করবো, তুই করিস।
হয় হয়, ঠিক মতো মন দিয়া কাম করতে হইবে।
হবে না।
তাহলে ঠিক আছে, এখন তোমরা কাজে লেগে যাও।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
ই বড় রুমান না নফল কাম করে দেখছো, দাঁত দুধ ঘুষে হালাই দিতে মনে হয় না। ও সালাম দিতে যাওয়া লাগবো কি লিখে।
ব্যাস একটা লাগাইব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে পেঁয়াজ বেশটি কি বাজা হয়েছে? কামের ভিতরে খালি চোরামি। আচ্ছা না কাম কর।
স্যার আসসালামু আলাইকুম। স্যার একটু অর্ডারটা করবেন?
আপনাদের কি ভালো হবে?
স্যার আমাদের এটা কাচ্চি ডাইন তো, সো এখানে কাচ্চিটাই ভালো হবে।
চারটা কাচ্চি দেন, সাথে একটা বুধানি দিন, আমি বুধানি খাবো।
Okay sir, thank you, thank you. আসসালামু আলাইকুম sir, welcome to Kacchi dine.
আসসালামু আলাইকুম sir, welcome to Kacchi Dine. Sir এদিকে আসেন। Sir sit down please. মেনুটা ভাইয়া কি কি খাবেন?
আপনাদের এখানে কাচ্চিটা তো অনেক টেস্ট, তো আমাদের চারটা কাচ্চি দেন, একটা বাদাম শরবত দেন, সাথে বুধানি দিয়েন, ঠিক আছে?
জি স্যার।
Lily lily মজা লিলি
ছেলেগুলা আসলেই ভালো।
তুরু তুরু এই জায়গাটা রাখি।
এই সোহাগ, এই এখানে চারটা কাচ্চি দে।
চারটা কাচ্চি না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এই সোহাগ হয় না এখনো? এতক্ষণ লাগে বাড়া, তাড়াতাড়ি কর।
পরে আমি বাবুর্চি থাকমু।
হ্যাঁ ইমরান রহমান ধর।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরকে ডাকছি কারণ তোমাদের কাজে আমি অনেক খুশি। তোমরা অনেক সুন্দর সার্ভিস দিছো, আর এই মাসে আমাদের প্রায় 2 লক্ষ টাকা প্রফিট বেশি হয়েছে। তো এখন তোমাদের বেতনটা দিয়ে দিচ্ছি।
2 লক্ষ টাকা, ওরে আল্লাহ রে।
এই যে নাও তোমার 15,000, এই নাও তোমার 15,000,
15,000।
এই নাও তোমার 15,000। ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ করবা, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
এত কষ্ট করে আমরা টাকা ইনকাম করি আর ওই টাকা সব হ্যাঁ পকেটে ভরে লয়ে যায়। একটা কিছু করতেই হইব। ইমরান, একটা বিষয় খেয়াল করে দেখছিস?
হুম,
এই যে আমগো মালিকে এত টাকা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, এটা কিন্তু আমরা আবার পরের থেকে ইনকাম করা শুরু হইছে। বান্ডিলে বান্ডিলে টাকাটি কামাইয়া প্রতিদিন পকেটে ভরে লয়া জায়গা, আর আম করে দেয় বেড়া চিরামুড়ি। আমরা কি চিরামুড়ি খামু বেড়া?
ওই সোহাগ তুই কি করস?
হ, আগে তো এই ব্যাপারটা চিন্তা করে দেখি নাই। এ জায়গার মেনই তো আমি, আমার দিয়েই তো সবকিছু। আমি যদি ঠিক মতো না রান্ধি হ্যাঁ বেচবো করতে। এক কাম করি, আমি তো রান্দা জানি, ওই মসরে একটা দোকান খালি হইব, তিন ভাই মিললে একটা রেস্টুরেন্ট দিয়ে দিই।
নাম কিন্তু দিমু তিন ভাই রেস্টুরেন্ট।
হ হ সুন্দর হইব। লগে আজকে স্ট্রেট ফরওয়ার্ড কথা কম।
স্ট্রেট ফরওয়ার্ড কি বেড়া, জামুকে ডাইরেক্ট জামুকে।
ঠিক আছে।
চল খাওয়া শেষ করলি।
কি ব্যাপার, তোমরা হঠাৎ করে মিটিং এ ডাকলা? জরুরি কিছু বলবা?
ও ইমরান, তুই ক।
এই সোহাগ, তুই ক।
ভাই, ওই যে ফেসবুকের মার্কেট প্লেস একটা পোস্ট দেখলাম, selling iPhone 14 Pro Max posted by Mamun Khandakar. আপনি নাকি 15 প্রো ম্যাক্স নিবেন? এক কাম করেন, ওই 14 প্রো ম্যাক্সটা আমার দিয়ে দিন, আমি রাখা দিব না, ঠিক আছে?
ভালো আছে, লয়ে ল। ওই বেটা, আসল কথা ক।
তুই ক, মোবাইলের কথা আমি কইছি, তুই আসল কথা ক।
বা হুনো, তুমি আমাকে তিনজনের অসহায়ত্বের সুযোগ লয়া আমগর কিন্তু সেইভাবে ব্যবহার করতেছো, এটা আমরা এতদিন বুঝি নাই, এখন বুঝছি। ঠিক আছে বা, এই কারণে তোমার এই রেস্টুরেন্টে আমরা লাস্টিং করবো না। আমরা এখন আমগো নিজেকে পথ বাচ্চা লইতাছি। আমরা তিনজনে এখন হেনতে কাটতে।
শোনো ভাইয়া, সারাদিন কষ্ট ক্লাস কইরা কাজ করি আমরা, আর দিন শেষে তুমি আইয়া বান্ডেলে লয়া যাইবা গা, আর আম করে দিবা চিরামুড়ি, ওইসব চলবো না। চিরামুড়ির দিন শেষ, আমরা হন্তে কাচ্চি খামু। <laughs> তোমার এখানে আর কাম করুম না।
ঠিক আছে ভাইয়া, এক কাম করো, তুমি তিন ভাই রেস্টুরেন্ট আয় পুরো মোচরে, হ্যাঁ থাকো ভাইয়া।
অগরে এত ভালো জানলাম, আর ওরা এরকমটা করতে পারলো।
ইন্টারিয়ালের কাজ শেষ, সব কিছু শেষ। একটা মজার বিষয় কি জানোস, নামটা কিন্তু সেই হয়েছে, তিন ভাই রেস্টুরেন্ট 3 স্টার।
আসলে নামটা কিন্তু অনেক ভালো হইছে, খালি নাম নিয়ে পড়ে থাকলে হইব না, আরো কাজ আছে।
আমরা তিনজন মিললা রেস্টুরেন্টটা সুন্দর করে পরিচালনা করবো, ঠিক আছে?
সোহাগ ভাই, আপনি যাইয়া বাজার করে নিয়ে আসেন, আর তুই মাংসের দোকানে যাইয়া মাংস কিনে লয়, আর আমি এদিকটা সামলাই, ক্যাশের একটা ব্যাপার আছে না।
সবজি আনতে হইব, টেয়া দেন 1000।
এলো সোহাগ গেছে গা, এই ফাঁকে কিছু টাকা পকেটে হান্দাই।
সোহাগ মিয়া, কালকে বেচা কিনাতে 4000 টাকা শর্ট। রোমানের যে টেয়াল হয়েছে ক্যাশের তে, আপনার কিছু কইছে?
না, কালকার তো বেচা কেনার কোনো হিসাব পাইলাম না।
আমারও কিন্তু কিছু কয় নাই কে ভাই, এটা কিন্তু খেয়াল রাখতে হবে বিষয়টা।
খেয়াল তো রাখতে হয় একটু একটু, সবকিছুই খেয়াল রাখি আমি।
সবাই সুযোগ পেলে ক্যাশের তে টেয়া চুরি করে, আমি বাদ থাকবো কি লিগা? কিছু তাড়াতাড়ি মানি ব্যাগে লইলেই মানি ব্যাগটা গরম থাক।
3 মাসের ভাড়া আটকায় রইছে, ভাড়া দিলে দেন, নাইলে দোকান ছাইরা দেন।
ওই বেটা ভাড়া দে।
আমি বাড়াবাম কোথায়? বাড়তে কোনো কেন দিমু? আমার কাছে টাকা নাই, তুই দে।
কে যখন নেক্সট তখন খেয়াল থাকে না, এখন আইসোস করতে দিবি। ওই সোহাগ মিয়া ভাড়া দেন না কি লেগে ভাড়া দেন?
আমি কিছু জানি না।
তুমি তো টাকা চুরি করার সময় সেকোনে সেকোনে চুরি করো, সোহাগ মিয়াও তো চুরি করে।
আমার কাছে টাকা পয়সা নাই ভাই, একটা কাম করো, হোটেল মডেল ছেড়ে দাও।
অন্যের ভালো দেখে নিজের ঘুম নষ্ট করে কোনো লাভ নেই, কারণ সর্বশেষে ওই ক্ষতিটা নিজেরই আসে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন।